এক নভেম্বর দু হাজার পঁচিশ থেকে সারা দেশ জুড়ে বদলে যাচ্ছে দশটি নিয়ম, রয়েছে সুখবর। কমে যাবে মোবাইল রিচার্জের দাম, কমে যাবে গ্যাসের দাম। এছাড়াও আধার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্ট সহ বদলে যাচ্ছে দশ দশটি নিয়ম, যেখানে রয়েছে আপনাদের জন্য সুখবর এবং নতুন জারি করা নিয়ম সারা দেশ জুড়ে। চলুন সমস্ত কিছুটা দেখিয়ে দিচ্ছি, অবশ্যই লাস্টে দেখবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। New rules from November two thousand twenty five. শনিবার থেকে শুরু হবে নভেম্বর মাস। নভেম্বর মাসের প্রথম দিন থেকে ব্যাংকিং, রিচার্জের দাম কমার, গ্যাসের দাম, আধার কার্ড নয়া নিয়ম, ফিনান্স সহ একাধিক ক্ষেত্রে বেশ কিছু গুরুত্বপূর্ণ বদল আসতে চলেছে। এইসব পরিবর্তনের প্রত্যক্ষ প্রভাব থাকবে দৈনন্দিন জীবনে। দেখে নিন এক নভেম্বর থেকে কার্যকর হতে চলা বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পরিবর্তন, যেখানে দশটি নিয়ম আপনাদের জন্য রয়েছে, যেগুলো প্রত্যেকের জীবনে কাজে লাগবে। ব্যাংকের অ্যাকাউন্ট আপনার রয়েছে, এটিএম কার্ড রয়েছে, আধার কার্ড রয়েছে, রেশন কার্ড রয়েছে এবং মোবাইলও রিচার্জ করেন। তো সমস্ত কিছু নিয়ে কিন্তু আপডেট চলে এসেছে। প্রথমেই দেখুন বলা হচ্ছে বদলে যাচ্ছে ব্যাংকের নিয়ম, এই কাজ না করলে টাকা তুলতে পারবেন না ব্যাংক থেকে, আপনার নিজস্ব টাকাও তুলতে পারবেন না। এক নভেম্বর থেকে বদলে যাচ্ছে কেওয়াইসির নিয়ম, আপনি এই কাজ না করলে টাকা তুলতে পারবেন না ব্যাংক থেকে। কেন? দেখুন, কেওয়াইসির পুরো অর্থ হলো নিজের গ্রাহককে জানুন, নো your customer. এই প্রক্রিয়ায় ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান তাদের গ্রাহকের পরিচয় যাচাই করে। এবার থেকে কেওয়াইসির বড়সড় পরিবর্তন করা হয়েছে। এর মূল উদ্দেশ্য হলো প্রতারণা, আর্থিক তছরূপ, সন্ত্রাসে অর্থ যোগান বা অন্য কোনো অবৈধ কাজ রোধ করা, গ্রাহকের পরিচয় ও ঠিকানা নিশ্চিত করা। এটারই হচ্ছে মূল উদ্দেশ্য কেওয়াইসির, ঠিক আছে? তো সেক্ষেত্রে সবাইকে সুরক্ষা দিতেই কেওয়াইসির প্রয়োজন। কেওয়াইসি কেন প্রয়োজন আর কেওয়াইসির কী নিয়ম করা হয়েছে? আরবিআই এর নতুন নিয়মে বলা হয়েছে যে অ্যাকাউন্টে বেশি লেনদেন হয় না, যে অ্যাকাউন্টে বেশি লেনদেন হয় না সে ধরনের অ্যাকাউন্টে দশ বছর অন্তর আপডেট করলেই হবে। যে অ্যাকাউন্টে বেশি লেনদেন হয় না তাদের দশ বছর পর পর আপডেট করলেই হবে। যে অ্যাকাউন্টে অল্প বিস্তর ঝুঁকি থাকবে সেখানে আট বছর অন্তর এবং যে অ্যাকাউন্টে হাই রিস্ক থাকবে সেই অ্যাকাউন্টে দু বছর অন্তর কেওয়াইসি আপডেট করতে হবে। অর্থাৎ যাদের অ্যাকাউন্টে বড় মাপের লেনদেন হয় তাতে দু বছর অন্তর কেওয়াইসি আপডেট করতে হবে। এই নিয়ম করা হয়েছে। এবার কেওয়াইসি যদি টাইম আপনারটা হয়ে গেছে এবং পার হয়ে গেছে, যদি আপনি কেওয়াইসি না করেন সেক্ষেত্রে আপনার ব্যাংক থেকে টাকা তুলতে পারবেন না। আপনার ব্যাংকে টাকা ঢুকবে কিন্তু আপনি টাকা তুলতে পারবেন না, আপনার নিজস্ব টাকা, ঠিক আছে? এই নতুন নিয়ম করা হয়েছে। এবার দ্বিতীয়তে এসবিআই কার্ডে পরিবর্তন। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া যদি আপনার অ্যাকাউন্ট থাকে আর যদি আপনার কাছে কার্ড থাকে তাহলে বড়সড় পরিবর্তন। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার বিভিন্ন রকমের কার্ডের চার্জেও পরিবর্তন হবে এক নভেম্বর থেকে। ক্রেড, চেক, তারপর মোবিকুইকের মতো থার্ড পার্টি অ্যাপ ব্যবহার করে এডুকেশন সংক্রান্ত পেমেন্ট করলে এক শতাংশ ফি ধার্য হবে। থার্ড পার্টি যে অ্যাপগুলো রয়েছে সেখানে ব্যবহার করে যদি আপনারা এডুকেশন সংক্রান্ত পেমেন্ট করেন তাহলে এক শতাংশ করে এখন থেকে ফি ধার্য করা হবে। ওয়ালেট লোড ট্রানজ্যাকশন এক হাজার টাকার বেশি হলে এক শতাংশ ফি ধার্য হবে। ওয়ালেটে অনেকেই টাকা অ্যাড করে থাকে বিভিন্ন প্ল্যাটফর্মের থার্ড পার্টি অ্যাপে, তো সেক্ষেত্রে হাজার টাকার বেশি অ্যাড করলেই এক শতাংশ করে ফি এখন থেকে চার্জ করা হবে। এসবিআই এর কার্ড থেকে এই নতুন নিয়ম করা হয়েছে। এবার কমবে রিচার্জের দাম। মোবাইল রিচার্জ কমবে রিচার্জের খরচ, গ্রাহকদের চাপ কমাতে কি জানালো কেন্দ্র। মোবাইল ট্যারিফ প্ল্যানস। ভারতের telecom regulatory authority of India মানে ট্রাইয়ের তরফে সোমবার গ্রাহক কেন্দ্রিক বেশ কিছু গুরুত্বপূর্ণ বদলের কথা ঘোষণা করেছে তাদের টেলিকম সুরক্ষা গ্রাহক সুরক্ষা আইন দু হাজার চব্বিশের দ্বাদশতম সংস্করণে। কি বলেছে? সমস্ত পরিকল্পনাগুলির মধ্যে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হলো ট্রাইয়ের দেশের টেলিকম অপারেটরগুলিকে নির্দেশ দিয়েছে যাতে তারা গ্রাহকদের সুবিধার জন্য শুধুমাত্র এস এম এস এবং ভয়েস কলের সুবিধাযুক্ত নতুন ট্যারিফ প্ল্যান নিয়ে আসেন। এর মাধ্যমে দেশের প্রায় পনেরো কোটি টু জি ব্যবহারকারীরা উপকৃত হবেন। আর একই সঙ্গে সেই সমস্ত গ্রাহক যারা দ্বিতীয় একটি সিম কার্ড রেখেছেন শুধু কলিং আর মেসেজের জন্য, তারাও উপকৃত হবেন। মানে এখানে বলতে চাচ্ছে যারা যাদের নেটের প্রয়োজন হয় না কিন্তু তারপরও বাধ্যতামূলকভাবে নেটের রিচার্জ করতে হয়, তার কারণ সেখানে কিন্তু কোনো একটা ভালো প্ল্যান নেই যেখানে মানুষ সস্তায় রিচার্জ করবে শুধুমাত্র ফোন করার জন্য আর এস এম এস করার জন্য, তেমন কিন্তু প্ল্যান নেই। আছে যদিও থাকে সেগুলো চারশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকার উপরে প্ল্যান রয়েছে, তো সেগুলো তো অনেক টাকার ব্যাপার। তো সেক্ষেত্রে নির্দেশ দিয়েছে ছোট প্ল্যান আনতে হবে এবং শুধুমাত্র ফোন করা যায় এবং এস এম এস করা যায় এমন প্ল্যান নিয়ে আসতে হবে। ফলে ইন্টারনেট ব্যবহার না করলেও এর জন্য অতিরিক্ত টাকা দিতে হবে না, আর গ্রাহককে বাঁচবে খরচ। তো এই কারণে কিন্তু ট্রায়ের তরফে নতুন নির্দেশিকা দিয়েছে। বর্তমানে বহু টু জি ব্যবহারকারী বাধ্য হয়েই যৌথ রিচার্জ প্ল্যান নিয়ে থাকেন, যেখানে ভয়েস কল এবং মেসেজের সঙ্গে সঙ্গে ইন্টারনেট ডেটার সুবিধাও যুক্ত থাকে, যাতে তাদের দরকারই হয় না, কোনো অংশের কাজেই লাগে না সেই নেট প্যাক, আর টাকা কিন্তু দিতে হচ্ছে। নতুন সস্তা প্ল্যান এলে রিচার্জের খরচ কমবে, এবার স্বস্তি পাবেন গ্রাহকরা। তো দেখা যাক এবার কবে সেটা চালু হয়। ট্রায়ের তরফ থেকে নির্দেশিকা দিয়ে দিয়েছে, এবার এটা দ্রুত লাগু হওয়া দরকার। তো দেখা যাক পয়লা নভেম্বর থেকে কি আপডেট আসে। তো পয়লা নভেম্বর থেকে কার্যকর হলে কিন্তু পয়লা নভেম্বর আরও একটা আপডেট আসবে, যেটা আমরা আপনাদেরকে ভিডিওতে জানিয়ে দেব। তারপর দেখুন চারে বলা হচ্ছে বদলে যাচ্ছে রেশন কার্ডের বহু পুরনো নিয়ম। কেন্দ্রের নয়া সিদ্ধান্তে কাদের লাভ কাদের লস হবে। রেশনের নিয়মে বদল আনতে চলেছে কেন্দ্র। রিপোর্ট বলছে এই বিষয়টি কেন্দ্রীয় খাদ্য মন্ত্রকের অ্যাকশন প্ল্যানে অন্তর্ভুক্ত করে আগামী বছর মার্চ মাসের মধ্যে যাতে চালু করা যায় সেই লক্ষ্যে আগানো হচ্ছে। অন্ত্যোদয় পরিবারগুলির মধ্যে খাদ্যশস্য বন্টনে বৈষম্য হচ্ছে বলে জানিয়েছে কেন্দ্র। সেই কারণে মাথাপিছু চাল ও গম দেওয়ার কথা ভাবা হয়েছে।
বৈষম্যের প্রশ্ন উঠছে কারণ পরিবারের সদস্যদের সংখ্যা, যেমন কোনো কোনো অন্ত্যোদয় পরিবারের সদস্য সংখ্যা সাতের বেশি, আবার অনেক পরিবারের আছে যেখানে সদস্য সংখ্যা দুই থেকে তিনজন। বর্তমানে মাসে পঁয়ত্রিশ কেজি করে খাদ্যশস্য পায় প্রতি পরিবার অন্ত্যোদয় অন্ন যোজনার। এর বদলে এবার অন্ত্যোদয় পরিবারগুলিতে মাথাপিছু মাসে সাড়ে সাত কেজি করে খাদ্যশস্য দেওয়ার কথা ভাবা হচ্ছে। তো এটা যদি করা হয় তাহলে কিন্তু যাদের পরিবারে বেশি সংখ্যক লোক রয়েছে তাদের কিন্তু এখন থেকে আরও বেশি রেশন পাওয়া হবে। এখন দেওয়া হচ্ছে পঁয়ত্রিশ কেজি, এবার কারো বাড়িতে যদি ষাটটা কার্ড থাকে তাহলে পাঁচ কেজি করে পড়ছে, কিন্তু যাদের বাড়িতে দু থেকে তিনজন রয়েছে তারা পঁয়ত্রিশ কেজি করে পাচ্ছে। তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু তারা পেয়ে যাচ্ছে প্রায় দশ কেজির উপরে। তো সেক্ষেত্রে কি হবে, এবার সাড়ে সাত কেজি করে যদি দেওয়া হয় তো সেক্ষেত্রে এখন কারো বাড়িতে যদি সাতজন থাকে তাহলে দেখতে পাচ্ছেন এখানে পঁচপান্ন ষাট কেজির মতো কিন্তু তারা খাদ্যশস্য পেয়ে যাবে। পঁয়ত্রিশ কেজি কোথায় আর কোথায় ষাট পঁয়ষট্টি কেজি। তো সেক্ষেত্রে এই নিয়মটা যদি লাগু করা হয় তাহলে সাধারণ মানুষ যাদের কাছে অন্ত্যোদয় অন্ন যোজনা রয়েছে, বাড়িতে অনেকজন মানুষ রয়েছে, তাদের আরও বেশি করে রেশন বরাদ্দ পাওয়া হবে। তো এই সিদ্ধান্ত মানুষের কিন্তু আরও উপকার করবে। তা আপনার কি মতামত জানাবেন। তারপর দেখুন, পেনশন সংক্রান্ত পরিবর্তন। রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের পেনশন প্রাপকদের অ্যানুয়াল লাইফ সার্টিফিকেট জমা দিতে হবে এক নভেম্বর থেকে তিরিশ নভেম্বরের মধ্যে। নিয়মিত পেনশন পাওয়ার জন্য এই কাজ বাধ্যতামূলক। ঠিক সময়ে লাইফ সার্টিফিকেট জমা না করতে পারলে পেনশন বন্ধ হতে পারে। ন্যাশনাল পেনশন সিস্টেম এনপিএস থেকে ইউনিফাইড পেনশন স্কিমে ইউপিএস এ পরিবর্তন করতে চাইছে, তা তিরিশ নভেম্বরের মধ্যে করতে হবে। তো আপনার পরিবারে যদি কেউ পেনশন পেয়ে থাকে তাকেও লাইফ সার্টিফিকেট জমা দিতে হবে, আদারওয়াইজ তারও টাকা বন্ধ হয়ে যেতে পারে। Aadhaar card new rules. এক নভেম্বর থেকে আধার কার্ডে কী কী বদল হতে চলেছে। এখন থেকে আধার কেন্দ্রে না গিয়েই শুধু নথি আপলোড করে অনলাইনে নাম, ঠিকানা, জন্ম তারিখ এবং মোবাইল নম্বর আপডেট করা সম্ভব হবে। এটা যদি হয় তাহলে মানুষের এবার আরও সুবিধা হবে। তারপর বায়োমেট্রিক আপডেটের জন্য কেন্দ্র আঙুলের ছাপ, আইরিসের ছবি পরিবর্তনের মতো বায়োমেট্রিক আপডেটের জন্য এখনও আধার সেবা কেন্দ্রে যেতে হবে। এটা করতে হলে আধার সেবা কেন্দ্রে যেতে হবে। আর জন্ম তারিখ, মোবাইল নাম্বার, অনলাইন নাম, ঠিকানা এসব পরিবর্তন নিজে থেকেই করা যাবে। নাম পরিবর্তনের সীমা। আধারের অপব্যবহার রোধ করতে নাম পরিবর্তন করার সংখ্যা সর্বোচ্চ দুইবার পর্যন্ত সীমাবদ্ধ করা হয়েছে, তবে পদবীর ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য নয়। ঠিক আছে, অপব্যবহার ও জালিয়াতি রুখতেই এই নতুন নির্দেশ এবং এই নিয়ম করা হয়েছে। জন্ম তারিখ পরিবর্তনের সীমা, জন্ম তারিখ একেবারে পরিবর্তন করা যাবে। আপডেটের ফিসেও পরিবর্তন করা হবে। ইউআইডিএআই আধার আপডেট ফিও সংশোধন করছে। এখন নাম, ঠিকানা, জন্ম তারিখ, মোবাইল নাম্বার, ইমেল, ঠিকানার মতো ডেমোগ্রাফিক আপডেটের জন্য পঁচাত্তর টাকা চার্জ করা হবে, আর অন্যগুলোর জন্য আলাদা আলাদা চার্জ রয়েছে। ঠিক আছে, দেখুন এখানে বায়োমেট্রিক আপডেটের জন্য একশো পঁচিশ টাকা, তারপর ডকুমেন্ট আপডেট, আধার রিপ্রিন্টের জন্য পঁচাত্তর টাকা এবং চল্লিশ টাকা খরচ হবে। শিশুদের জন্য সুখবর রয়েছে, পাঁচ থেকে সাত এবং পনেরো থেকে সতেরো বছর বয়সীদের জন্য বাধ্যতামূলক বায়োমেট্রিক আপডেট সম্পূর্ণ বিনামূল্যে হবে। ঠিক আছে, তারপর দেখুন সাথে মিউচুয়াল ফান্ড বিনিয়োগকারীদের জন্য নতুন নিয়ম করা হয়েছে। স্বচ্ছতা বৃদ্ধির জন্য সেবি মিউচুয়াল ফান্ড বিনিয়োগকারীদের জন্য সম্পর্কিত নতুন নিয়ম কার্যকর করছে। এখন যদি কোনো এএমসি অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি কোম্পানির কর্মকর্তা, কর্মচারী অথবা তাদের পরিবারের সদস্য পনেরো লক্ষের বেশি লেনদেন করেন, তাহলে কোম্পানিকে অবশ্যই এই তথ্য তার কমপ্লেন্স অফিসারের কাছে প্রকাশ করতে হবে। এই পদক্ষেপটি বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষা এবং অভ্যন্তরীণ লেনদেন রোধ করার জন্যই এই নতুন নিয়ম করা হয়েছে। তারপর আটে ব্যাংক অ্যাকাউন্ট এবং লকারের জন্য নমিনির নিয়মে পরিবর্তন। এক নভেম্বর থেকে ব্যাংকিং ব্যবস্থায় একটি বড় পরিবর্তন কার্যকর হতে চলেছে। গ্রাহকরা এখন তাদের ব্যাংক অ্যাকাউন্ট, লকার এবং সেফ কাস্টাডির জন্য কেবল একজন নয়, চারজন মনোনীত ব্যক্তিকে মনোনীত মানে নমিনি রাখতে পারবেন। তারপর এলপিজি, সিএনজি এবং পিএনজির দামে সম্ভাব্য পরিবর্তন। প্রতি মাসের মতো এক নভেম্বর এলপিজি, সিএনজি এবং এনপিজির দাম পর্যালোচনা করা হবে। তেল কোম্পানিগুলো আন্তর্জাতিক বাজারে দামের উপর ভিত্তি করে হারগুলি সমন্বয় করে। এতএব এবারও গ্যাসের দামে বৃদ্ধি বা হ্রাসের সম্ভাবনা রয়ে গেছে। দশ নম্বরে বলা হচ্ছে এক নভেম্বর থেকেই বাংলায় এসআর, রাজ্য জুড়ে এসআর শুরু হয়ে যাচ্ছে, ফর্ম ফিল আপও শুরু হয়ে যাবে। সদ্যই বিহারে ভোটার তালিকা সংশোধনের কাজ সম্পন্ন করেছে নির্বাচন কমিশন, যাকে বলা হচ্ছে স্পেশাল ইনসেন্টিভ রিভিশন। এবার বাংলা সহ গোটা দেশেই এসআর হতে চলেছে। নির্বাচন কমিশন সূত্রে খবর, আগামী মাসের শুরু থেকে রাজ্যে এসআর প্রক্রিয়া শুরু হবে। মূলত অবৈধ অনুপ্রবেশকারী সহ অযোগ্য ভোটারদের তালিকা থেকে বাদ দেওয়ার লক্ষ্যেই এই পদক্ষেপ করা হচ্ছে বলে জানিয়েছে কমিশন। তারা বলছে যাতে শুধুমাত্র যোগ্য ভারতীয় নাগরিকরাই ভোটদানের অধিকার পান, সেটা নিশ্চিত করতেই এই সংশোধনী, তো এটা করাটা দরকার। বিহারে ভোট অধিকারের প্রমাণপত্র হিসেবে মোট এগারোটি নথির তালিকা দিয়েছে কমিশন। এই নথিগুলির যে কোনো একটি থাকলেই ভোটার তালিকায় নাম উঠবে আবেদনকারীর। বাংলার ক্ষেত্রেও এই এগারোটি নথি চাওয়া হতে পারে। আর কি কি ডকুমেন্ট লাগবে তা নিয়ে অলরেডি আমরা ভিডিও বানিয়ে দিয়েছি। তো এই ছিল দশ দশটি আপডেট। এক তারিখে আরও আপডেট আসবে যা আমরা আপনাদেরকে জানিয়ে দেবো।